আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের চোরাগুপ্তা হামলায় আরো 5 ইসরায়েলি সেনাকে হত্যা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এভাবেই একের পর এক দৈনিক দিন ইহুদিবাদী ইসরায়েলের সেনারা হামাস, হুতি এবং হিজবুল্লাহর হামলায় নিয়মিত ধূলিসাৎ হচ্ছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজার রাফায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করা যায়নি এমনটি বলে মন্তব্য করেছে ইসরায়েল। আরও জানিয়ে দেব, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল ইউরোপের আরেকটি দেশ আর্মেনিয়া। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কঠোর হুঁশিয়ারিতে চুপসে গেছেন। ইহুদিবাদী মন্ত্রী তথ্য দিয়েছে, লেবাননের সাথে যুদ্ধ ভয়ঙ্কর ভীতির মধ্যেই গণকবরের প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। কেননা ইসরায়েল আশঙ্কা করেছে যে লেবাননের সঙ্গে যুদ্ধ বেঁধে গেলে ইহুদিবাদী ইসরায়েলের অনেক সেনায় হতাহত এবং নিহত হবে। সবশেষে দেখবেন, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে মুখোমুখি হয়েছে সেনা এবং ইসরায়েলি সরকার নেতানিয়াহু। বিপাকে রয়েছে নেতানিয়াহু সরকার, ভয় এবং আতঙ্কে রয়েছে নেতানিয়াহু সরকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মধ্য গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের চোরাগুপ্তা হামলায় 2 ইসরায়েলি সৈন্য নিহত এবং আরো 3 জন আহত হয়েছেন। বৃহস্পতিবার তারা হতাহত হয় বলে শুক্রবার সকালে ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে। নিহত দুজন হলেন sergeant first class reserve Omer Samgodha এবং sergeant first class reserve Sadia Yakub Derai. এছাড়া আরও 3 সৈন্য নিহত হয়। হামাস বৃহস্পতিবার ওই মর্টার হামলার দায় দায়িত্ব স্বীকার করেছে। তারা বলেছে, গাজা সিটির কাছে জেইতুন এলাকায় একটি সামরিক অবস্থানে তারা হামলা চালিয়েছে। এর ফলে গাজায় স্থল হামলা শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনীর নিহতের সংখ্যা দাঁড়ালো 314। জানা গেছে, আলেক্সা ড্রোনি ব্রিগেডটি বৃহস্পতিবার বিকেলে নেটজারিম করিডোর দিয়ে যাচ্ছিল, তখনই তারা হামাসের গুপ্ত হামলার শিকার হয়। হামাস যোদ্ধারা আকস্মিকভাবে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। হামাস যোদ্ধারা একেবারে কাছ থেকে তাদের উপর হামলা চালায়। তারা সৈন্যদের দিকে 5টি মর্টার গোলাবর্ষণ করে, এতে 5 জন নিহত হয়। হতাহতদের উদ্ধার করতেও বেশ বেগ পেতে হয় ইসরায়েলি বাহিনীকে। ছত্রভঙ্গ হয়ে যায় ইসরায়েলি বাহিনী। পরে ব্যাপক গোলাবর্ষণ শুরু করে জটিল এই অভিযান কার্যক্রম পরিচালনা করে। এদিকে রাফার পশ্চিম এবং মধ্য এলাকার আরো ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। তারা সেখানকার অধিবাসীদের সরে যেতে বাধ্য করেছে। কয়েকজন অধিবাসী জানিয়েছেন, গত দুদিন ধরে ইসরায়েলি হামলার গতিবেগ বেড়ে গেছে।
রাফার সাবুরা এলাকায় এক অধিবাসী জানিয়েছে, রাফার বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ এখন ইসরায়েলি ট্যাঙ্ক বাহিনীর হাতে। উপকূলীয় এলাকায় বসবাসরত বেশিরভাগ লোক এখন খান ইউনিস এবং গাজার মধ্য এলাকার দিকে সরে যাচ্ছে। মিডল ইস্ট মনিটরের খবরে বলা হয়েছে, দুটি ফিলিস্তিনি সশস্ত্র দল বৃহস্পতিবার গাজা শহরের জেইতুন এলাকার উপকণ্ঠে জড়ো হয়েছিল। এরপর তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মর্টার শেল নিক্ষেপ করে। এদিন মধ্য এবং পশ্চিম রাফায়ও কৌশলগতভাবে পরিশীলিত আক্রমণ পরিচালনা করেছিল তারা। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক দুটি জাইতুনের হামলায় হতাহতের তথ্য দেয়নি, তবে ইসরায়েলের সামরিক বাহিনী শুক্রবার বলেছে যে মর্টার হামলায় দুই সেনা নিহত হয়েছেন। আইএসডব্লিউ বা সিটিপির সর্বশেষ যৌথ প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার পশ্চিম রাফায় হামলায় জড়িত হামাস যোদ্ধারা শহরের তালুস সুলতান এলাকায় ইসরায়েলি একটি ট্যাঙ্কে ভয়াবহ আক্রমণ করে। সেখানে তারা একটি সমাহিত ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস ব্যবহার করেছে। আর কেন্দ্রীয় রাফায় হামাস যোদ্ধারা একটি জটিল মোলস্টেজ অ্যাটাক চালায়। এ সময় রকেট চালিত গ্রেনেড দিয়ে চারটি ইসরায়েলি সাজোয়াজানকে লক্ষ্যবস্তু করে সাজোয়াজান চারটিকে ধ্বংস করে দেয়া হয়। তারপর সাবরা শরণার্থী শিবিরের সরু গলিপথে যানবাহন থেকে নেমে আসা ইসরায়েলি সেনাদের তাড়া করে। আইএসডব্লিউ বা সিটিপি রিপোর্টে বলা হয়েছে, এই আক্রমণগুলোর পরিশীলিত প্রকৃতির জন্য পরিকল্পনা, সমন্বয় এবং সংগঠনের প্রয়োজন ছিল। এতে প্রমাণিত হয় যে সাবরা এবং পশ্চিম রাফায় হামাসের দুটি ব্যাটালিয়ন সমন্বিত লড়াইয়ের ইউনিট রয়ে গেছে। সেগুলোকে সম্পূর্ণভাবে পরাজিত করা বা গুরুতরভাবে অবনমিত করা সম্ভব হয়নি, সম্ভব হবেও না। এদিকে ফিলিস্তিনকে শুক্রবার সকালে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের আরেকটি অন্যতম দেশ আর্মেনিয়া। আর্মেনিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ঘোষণা রুশ তাস সংবাদ সংস্থা প্রচার করেছে। আর্মেনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির এবং কোনো পূর্ব শর্ত ছাড়াই পণবন্দীদের মুক্তির আহ্বান জানিয়েছে। সাম্প্রতিক সময়ে ইরানের সাথে অনেক বেশি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে আর্মেনিয়া। বিশেষ করে আজারবাইজানের সঙ্গে উত্তেজনা যত বাড়ছে, আর্মেনিয়া ইরান সম্পর্ক তত ঘনিষ্ঠ হচ্ছে। এই প্রেক্ষাপটেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এই সাহসী সিদ্ধান্ত নিয়েছে দেশটি। উল্লেখ্য, 2023 সালে আজারবাইজান সীমান্তের আর্মেনিয়া এলাকায় ইরানি সৈন্যদের শনাক্ত করার দাবি করেছে বেশ কয়েকটি সূত্র। এক প্রতিবেদনে বলা হয়, ইয়েরেভেনের নীল মসজিদ ব্যবস্থাপনার জন্য ইরান তাদের প্রতিনিধি পাঠিয়েছে। আর্মেনিয়ায় ইরানি শাসনের সময় মসজিদটি নির্মাণ করা হয়েছিল। অন্যদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যকার মতবিরোধী তীব্র আকার ধারণ করেছে। আবার আজারবাইজানের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। উল্লেখ্য, আরব লীগের পর্যবেক্ষক হচ্ছে আর্মেনিয়া, আর এই লীগের একটি সদস্য রাষ্ট্র হল ফিলিস্তিন। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের একজন মন্ত্রী জানিয়েছেন, লেবাননের সাথে সম্ভাব্য যুদ্ধে ভয়াবহ রকমের ক্ষতি হতে পারে এবং এজন্য তারা গণকবরের প্রস্তুতি নিচ্ছেন। লেবাননের সাথে ইসরায়েলের উত্তেজনা বেড়েই চলেছে এবং দুই পক্ষের মধ্যে যে কোনো সময় বড় যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা করা হয়। ইসরায়েল এরই মধ্যে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর জন্য বর্বর সামরিক বাহিনীকে অনুমোদন দিয়েছে।
সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে ইসরায়েলের ধর্ম বিষয়ক মন্ত্রী মাইকেল ম্যালচিলি চ্যানেল 14কে বুধবার বলেছেন, লেবাননের সঙ্গে যুদ্ধ ব্যাপকভাবে হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এজন্য তার মন্ত্রণালয় যুদ্ধ সম্পর্কিত অনেকগুলো বিষয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন। গণকবর সম্পর্কিত এক প্রশ্নের জবাবে ম্যালচিলি নিশ্চিত করেন, তারা অনেক বেশি মৃত্যুর আশঙ্কা করছেন। তিনি বলেন, আমরা অফিসে দফায় দফায় বৈঠক করছি, উত্তরাঞ্চলে বড় কিছু ঘটতে পারে। মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেওয়ার পর বুধবার হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোথাও কোনো নিরাপদ স্থান থাকবে না। তার এই কঠোর হুঁশিয়ারিতে চুপসে গেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। তিনি আরো বলেন, ইসরায়েলের বিরুদ্ধে জল, স্থল এবং আকাশ পথে হামলা করা হবে। এদিকে হিজবুল্লাহর সাথে যুদ্ধ শুরু হলে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ঠিকমতো কাজ করবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে বলে জানিয়েছে আমেরিকা। এদিকে হামাস নির্মূলের যে হুঙ্কার দিয়ে গাজা উপত্যকায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তা এখন দুঃস্বপ্নের মতো ফিরে আসছে। হামাসকে ধ্বংস করতে গিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে। ফলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কঠোর আতঙ্কে এবং বিপদের মধ্যে রয়েছে। বিপরীতে ইসরায়েলি জনগণ দিনে দিনে আস্থা হারাচ্ছে, এতে বিপাকে পড়েছে নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্রের দেওয়া এক বক্তব্য ঘিরে বিভক্তির বিষয়টি আরো প্রকাশ্যে এসেছে। গাজায় 9 মাসে 37,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেও ক্ষান্ত হয়নি ইসরায়েল। হামাস নির্মূল না করা পর্যন্ত নেতানিয়াহু এই যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। তবে সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারির দেওয়া বক্তব্যে বিপাকে পড়েছে নেতানিয়াহু। তার হামাস নির্মূলের লক্ষ্য অর্জন নিয়েও উঠছে প্রশ্ন। বুধবার দেশটির গণমাধ্যম চ্যানেল 13কে হ্যাগারি বলেছেন, হামাসকে নির্মূল করার কাজটি পুরোপুরিভাবেই অসম্ভব এবং এক কথায় ভুল। সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, হামাসকে ধ্বংস করা, হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়া এক কথায় জনগণের চোখে ধুলো দেওয়ার মতো। মূলত এই কথাটির উপর ভিত্তি করেই নেতানিয়াহু সরকার এবং সেনাবাহিনীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এই সেনা কর্মকর্তার দাবি, হামাস একটি আদর্শ, হামাস একটি দল, সংগঠনটি তাদের জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কেউ যদি মনে করে আমরা হামাসকে নির্মূল করতে পারবো, সেটা ভুল। বিশ্লেষকরা বলছেন, হ্যাগারির এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে নেতানিয়াহু সরকার। এই বক্তব্যের মধ্য দিয়ে চলমান যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর নেওয়া কৌশলের বিষয়ে একটি ধারণা পাওয়া যায়। আর মাঠে লড়াই চালিয়ে যাওয়া সেনাবাহিনী বলছে, এই নীতি মূলত অবাস্তব। হ্যাগারির বক্তব্যের জবাবে নেতানিয়াহুর দপ্তর বলছে, হামাসের সামরিক এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দেওয়ার বিষয়টি যুদ্ধের লক্ষ্য হিসেবে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভা ঠিক করে দিয়েছে। হ্যাগারির মন্তব্যের বিষয়ে বিবৃতিতে বলা হয়, তার বক্তব্য ছিল মতাদর্শ এবং ধারণা হিসেবে হামাসকে ধ্বংস করা নিয়ে। তিনি খুবই স্পষ্টভাবে বিষয়টি বলেছেন। এ নিয়ে অন্য সব দাবি তার বক্তব্যের সাথে অপ্রাসঙ্গিকভাবে জুড়ে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 22শে জুন 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।